তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, দিদি পেজ না প্রোফাইল কোনটা নিয়ে কাজ করলে সব থেকে বেটার রেজাল্ট পাওয়া যায় এবং তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়? তো আজকে তোমাদের সাথে সেটা নিয়েই কথা বলবো। ফার্স্টেই বলি প্রোফাইল নিয়ে। প্রোফাইলে একটা সুবিধা কি, তুমি কিন্তু আগে থেকেই সেখানে কিছু ফ্রেন্ড তোমার হয়ে আছে, তো যখন থেকে তুমি প্রফেশনাল মুড অন করবে তখন থেকে কিন্তু তোমার কিছু ফলোয়ার সেখানে জমে যাবে। আর পেজে কি বলো তো, পেজে কিন্তু জিরো থেকে শুরু করতে হয়, একদম জিরো, জিরোর থেকে তোমাকে ওপরে উঠতে হবে। আর প্রোফাইলে এই সুবিধাটা আছে যে তুমি ফ্রেন্ড তো থাকেই সেখানে, তাই না? সেখান থেকে তারা ফলোয়ার অটোমেটিক হয়ে যায়, ফলোয়ার করা লাগে না, কিছু কিছু ফলোয়ার অটোমেটিক হয়ে যায়। কারো যদি 2000 3000 ফ্রেন্ড থাকে, তার মধ্যে বেশিরভাগ লোকই কিন্তু ফলোয়ার্স হয়ে থাকে। তো তারপরে সেখান থেকে পেজটাকে নিয়ে এগোতে একটু সুবিধা হয় প্রোফাইল নিয়ে। আর পেজ কিন্তু তুমি বিভিন্ন আইডির থেকে চালাতে পারবে, একটা 3-4টে আইডি দিয়ে কিন্তু একটা পেজকে চালাতে পারবে, কিন্তু প্রোফাইল কিন্তু একটাই থাকবে, সেখানেই তোমাকে কাজ করতে হবে। শুধু তোমাকে দেখতে হবে সেই প্রোফাইলে যেন কোনো ভায়োলেশন না থাকে, সেই প্রোফাইলে যেন এমন কোনো কপিরাইট কোনো সং বা কপিরাইট কোনো ভিডিও যেন না থাকে, সেগুলো রিমুভ করে অবশ্যই কিন্তু তুমি এগোবে। আর পেজের ক্ষেত্রে যেহেতু জিরো থেকে স্টার্ট করতে হয়, সেখানে স্ট্রাগলটা অনেক করতে হয় প্রচুর, তাই প্রোফাইল নিয়ে কাজ করলে বেশ সুবিধাই হয়। আমি কিন্তু প্রোফাইল নিয়েই কাজ করি, তো এটা নিয়ে কোনো ব্যাপার না, যে যেটা কমফোর্টেবল সে সেটা দিয়েই করবে, কোনো অসুবিধা নেই সব।